রাক্ষস সিনেমাতে idhika paul নয়, সিয়াম আহমেদের বিপরীতে থাকছেন ওপার বাংলার অভিনেত্রী sushmita চ্যাটার্জি। অন্যদিকে বহুল আলোচিত সিনেমা নূর ১১ ডিসেম্বরে আসছে ওটিটি প্ল্যাটফর্ম বায়োস্কোপে। প্রথমে আসা যাক রাক্ষস সিনেমার কাছে, যে সিনেমাটা পরিচালনা করছেন বরবাদ নির্মাতা মেহেদী হাসান হৃদয়। প্রথমে শোনা গিয়েছিল রাক্ষস সিনেমাতে সিয়াম আহমেদের বিপরীতে তাণ্ডব খ্যাত অভিনেত্রী সাবিলা নূরকে দেখা যাবে। তারপরে শোনা গিয়েছিল ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পালকে দেখা যাবে। সকল জল্পনা কল্পনার পরেই একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে রাক্ষস সিনেমাতে সিয়াম আহমেদের বিপরীতে নায়িকা হিসেবে যুক্ত হয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী sushmita চ্যাটার্জি। তিনি এর আগে কাজ করেছেন নোহ গৌরাঙ্গ নামরে ও ভালোবাসার মরশুম নামের দুটি সিনেমাতে। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস নিশ্চিত করেছে যে রাক্ষস সিনেমাটা হবে অ্যাকশন ও রোমান্টিক সিনেমা। সিনেমাটির শুটিং শুরু হবে আগামী ১০ ডিসেম্বর থেকে। অন্যদিকে বহুল আলোচিত সিনেমা নূর মুক্তি পাচ্ছে আগামী ১১ ডিসেম্বরে ওটিটি প্ল্যাটফর্ম বায়োস্কোপে, যেখানে লিড রোল প্লে করতে দেখা যাবে arifin shuvo ও জান্নাতুল ফেরদৌস ঐশীকে। সিনেমাটি পরিচালনা করেছেন দেশীয় গুণী নির্মাতা raihan rafi. তো কে কে ওয়েট করছেন আসন্ন নূর সিনেমার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।